আজকালকার যুগে ভালোবাসা পূর্ণতা পাওয়ার গল্প যতটা না শোনা যায়, তার থেকে কিন্তু বেশি শোনা যায় ব্রেকআপের গল্পগুলো। আজকালকার ছেলেরা কিন্তু নিজেদের স্মার্ট বয় তৈরি করে রোমিও হয়ে মেয়েদের মনে জায়গা করে নেওয়ার জন্য। নিজেকে যত রকমভাবে ফিট রাখা যায় তা রাখে। এই যেমন দেখো, যে বয়সে পড়াশোনা করে চোখের তলায় কালি পড়ার কথা, সেই বয়সে আজকের প্রজন্ম তাদের জীবনের মূল সময়টাই দিয়ে দিচ্ছে হোয়াটসঅ্যাপ, ফেসবুকের মতো চ্যাটিং অ্যাপে চ্যাট করে। উদ্দেশ্য 4-5টা গার্লফ্রেন্ড পটানো, তাদের সাথে ইচ্ছে মতো টাইম পাস করা, বলতে গেলে মজা করা। আজকের যুগে ছেলেরা একজন পার্টনার খোঁজে যতটা না তাকে লাইফ পার্টনার বানানোর জন্য, তার থেকেও কিন্তু বেশি মেয়েটিকে নিয়ে এনজয় করার জন্য, নারী স্পর্শ পাওয়ার জন্য। তাও বা আবার একজন নয়, বুদ্ধি করে 2 থেকে 3 জন কি তারও বেশি গার্লফ্রেন্ড পটাতে পারলেই হলো। উদ্দেশ্য কি না একটা না একটা তো শেষ পর্যন্ত টিকেই থাকবে, তাই না? ভালোবাসা করে ধোঁকা খাওয়ার কোনো সম্ভাবনাই থাকবে না। পড়াশোনার ফাঁকে সুন্দর মুহূর্ত কাটানো যাবে। আর এসবের বাইরে গিয়ে কিন্তু ভবিষ্যতের জন্য চিন্তা ভাবনাটাই পিছিয়ে যায়, কারণ যতদিন পড়াশোনা চলবে ততদিন বাপের হোটেলে তো আয়েসে চলবে। তার উপর যেহেতু বাবা মায়ের পুত্র সন্তান, তাই বাবা মাও কিন্তু কোনো চাপ দেবে না তার উপরে। আর ছেলেদের একের বেশি প্রেম করলে সব থেকে বড় সুবিধা হলো যে মেয়ের বাবা মা ভালো ছেলে পেলে কিন্তু জোর করে মেয়েদের বিয়ে দিয়ে দেয়। আর সেই সময়টা কিন্তু সেই ছেলেটা প্রতিষ্ঠিত নাও হতে পারে। তো একটা জিএফ চলে গেলে কিন্তু যন্ত্রণাও ভোগ করতে হবে না, কারণ আর একটা তো আছেই। আবার কিছু কিছু ছেলে নিজের সুন্দর কেরিয়ার তৈরি করার সময় কাজের বা পড়াশোনার চাপ কমাতে কিন্তু ডিপ্রেশন কমাতে শুধুমাত্র একটা মেয়েকে নানা আশা দেখিয়ে, স্বপ্ন দেখিয়ে তার সাথে দিনের পর দিন শারীরিক সম্পর্ক তৈরি করে রাখে। আর প্রতিষ্ঠিত হওয়ার পর কিন্তু ওই ইউজ করা মেয়েটাকে আর তার রুচিতে ধরে না, তো নতুন একজন মেয়েকে বিয়ে করে নেয়, আর সেটা কিন্তু বাবা মার মতেই। আসলে আমাদের সমাজে কিন্তু খুব কম ছেলেই আছে যারা তার ভালোবাসার নারীকে কথা দিয়ে কথা রাখে। তো বলতে পারো যে তাহলে কি ছেলেদের কোনো মন নেই? হ্যাঁ আছে, তবে ছেলেদের মন থাকলেও আবেগটা কম, কারণ ছেলেরা কিন্তু কখনোই আবেগ দিয়ে চালিত হয় না। আর এই জায়গা থেকেই কিন্তু গল্পটা আলাদা হয়ে যায় একটা ছেলে আর একটা মেয়ের মধ্যে, কারণ মেয়েরা সবসময় আবেগ দ্বারা তাড়িত হয়, তাই তাদের মন যেটা চায় তারা কিন্তু সেটাই করে। যেখানে একটা ছেলে খুব কমই নিজের মনের কথা শোনে, যার জন্য কিন্তু ছেলেরা বাস্তব বিবেচনা দিয়ে এগিয়ে যায় জীবনে, আর তাতে তাদের উদ্দেশ্য ভালো হোক কিংবা খারাপ। তো এবার নিশ্চয়ই মেয়েরা বুঝতে পেরেছো যে যার সাথে সারাটা জীবন কাটাবে বলে যার হাতটা শক্ত করে ধরেছো, সে আদৌ তোমাকে ঠিক কোন জায়গা থেকে গুরুত্ব দিচ্ছে বা সত্যি তোমার মতো চিন্তাভাবনা তার মধ্যে আছে কিনা, সেটা কিন্তু তাকে ভালো করে পরখ করে দেখে নিও। নিজেকে কারো কাছে এত সহজে কিন্তু মূল্যহীন করো না, কারণ মেয়েদের জীবন কিন্তু ফুলের মতো হয়। তবে এটা নয় যে প্রেম করতে বারণ করছি, অবশ্যই ভালোবাসা করো, প্রেম করো, কিন্তু সামনের মানুষটিকে অবশ্যই যাচাই করে নাও। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। আলটিমেট মোটিভেশন ফর you সবসময় আছে তোমাদের সাথে, তোমাদের পাশে। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিও অন্য কোনো টপিকে।